আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম,
হাফসা আক্তার। তেরো। আব্দুল হান্নান। আরজু আক্তার।
থানা,
চাটখিল, নোয়াখালী।
জেলা, সমস্যা,
মাথা ব্যথা করায়, পা বাম পা ব্যথা করায়, অনেক চুল পড়ে আর দুর্বলতা।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
পড়াশোনা করতে চান না। আজকে দুইটা বছর।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? ইউটিউবে। আপনি রাত্রে ঘুমের ভিতরে কিছু স্বপ্ন দেখেন?
মনে হয় যে ঠাস করে পড়ে যায়, উপর থেকে ঠাস করে নিচে পড়ে।
উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন। এমনিতে মূল সমস্যা হচ্ছে চুল পড়ে যাওয়া, পায়ে ব্যথা, পড়াশোনা অমনোযোগী, এটাই তো, মাথা ব্যথা।
জি, মাথা ব্যথা।
যে সমস্যাগুলো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনারটা আপনি চোখ বন্ধ করে দেখবেন। আর একুশ দিন পরে রোগী সুস্থ নাকি অসুস্থ এ বিষয়ে আমাদেরকে আপডেট জানাবেন। সরাসরি এসে আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করে তারপর সরাসরি এসে আপডেট জানাবেন। রোগী যদি সুস্থ হয় তাহলে সাক্ষাৎকার দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। নাম কি আপনার?
হাফসা আক্তার।
হাফসা আক্তার। একটু আগে চোখ বন্ধ করে কি দেখছিলেন, পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কোন জায়গায় দেখছিলেন?
আমাদের আমি যে খাটে ঘুমাই ওই খাটে।
ওই খাটের কি উপরে নাকি পাশে?
উপরে।
উপরে। ওই জায়গায় ওই পুরুষটাকে ওইখানে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন।
আউযু বিল্লাহি।
এই হাফসা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আঁধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। হাফসা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখা যাচ্ছে?
ওই আরেকটা আসছে।
আর একটা বলতে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। কোন জায়গায় দেখতে পাচ্ছেন পুরুষটাকে?
আমার খাটেই।
আপনার খাটে। খাটের কি উপরে নাকি নিচে নাকি অন্য কোথাও?
উপরে।
উপরে। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
তার বয়স কিরকম হবে?
পঞ্চাশ।
তার পরনে কি আছে?
পাঞ্জাবি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে পাঞ্জাবিটার দিকে ফু দেন, এটা পরিবর্তন হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পাঞ্জাবিটা পরিবর্তন হয়েছে।
জি।
এখন কি পরা আছে?
এখন শুধু লুঙ্গি আছে।
শুধু লুঙ্গি পরা, তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
রাকিব।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছি।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
কি বলতেছে?
আরো আছে।
প্রশ্ন করেন যে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কত সময় ধরে আমার ক্ষতি করতেছো? দুই বছর।
দুই বছর থেকে ক্ষতি করতেছো। তোমরা কতজনে ক্ষতি করতেছো?
হ্যাঁ, উত্তর দাও। কতজন বলতেছে?
অনেকজন।
তোমাদের ধর্ম কি?
খ্রিস্টান।
খ্রিস্টান ধর্ম। তুমি তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
রোগীর কিছু মনে রাখতে দি না, রোগী পড়তে দি না, খাইতে দি না, কিছু করতে দি না।
হুম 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 আর
ওর শরীর লম্বা টম্বা এগুলা কিছু হইতে দেন।
মানে উচ্চতাও বাড়তে দিচ্ছ না।
জি।
আর
আর চুল পড়ে যাইতেছে।
আর আর কি কোনো কিছু করছো?
না।
কেন করছো এগুলা? কেন করছো?
পাঠাইছিল,
পাঠাইছিল ক্ষতি করার জন্য, ক্ষতি না করেও তো থাকতে পারতে, না ক্ষতি করেও তো চলে যেতে পারতে, পারতা কিনা?
ওরা বলতেছে যে মারছে তাই।
তোমাদেরকে মারছে,
জি।
তোমাদেরকে তো ধরো বেত দিয়ে কিংবা এমনি এমনি আঘাত করছে, কিন্তু আমি
না, মারি ফেলছে বলতেছে
কে মেরে ফেলছে? কাকে মারছে?
ওদের বোনদেরকে, একজন হুজুর।
কে মারছে?
জি জি আমরা আরেকজন উপস্থিত হয়েছি, ওটা আমাদের বাড়ির পাশে।
জনদের মেরে ফেলছে কোন জায়গায়? এ কারণে তোমরা আসছো।
জি।
তোমরা টোটাল কতজন আছো?
একশো বিশ জন।
জিজ্ঞেস করেন আমার বড় সমস্যাগুলো কি এদের জন্য?
ফুল ফ্যামিলির ক্ষতি করছো নাকি একজনের ক্ষতি করছো?
ওর নিজেকেই করতে করতেছে।
মানে বাকিগুলো ভিন্ন সমস্যা।
জি।
তোমরা কি মুসলিম হবে?
না।
মুসলিম হবে না। রোগীর ক্ষতি না করে থাকতে পারবে?
না।
দেখো, তোমাদেরকে আমি শেষবারের জন্য বলতেছি, তোমরা কি মুসলিম হবে?
না।
ক্ষতি না করে থাকতে পারবে?
না।
তার গলার সামনে কিছু গেছে?
জি।
কি গেছে?
ছুরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখা তো তার মাথা ফুটছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
জি।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছি বলছি।
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা এখানে একটা পুরুষকে জবাই করছি। হুজুর এই জিনটা ছাড়া সে খ্রিস্টান ধর্মের অনুসারী, তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, সে কোনোভাবে বুঝতেছে না, লাস্ট পর্যায়ে তাকে জবাই করছি। হুজুর এই জিনটা ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে কিনা?
আছে।
কতজন আছে
আরো দুইশো জন আছে।
টোটালি?
জি।
ধরে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি কথায় কথায় করছে। জায়গাগুলো দেখান।
মাথা আর বাম পায়।
মাথায় আর বাম পায়ে। বান কয়টা মারছে?
দুইটা।
বান দুইটা কথায় কথায় মারছে
মাথা আর পেটে।
মাথায় আর পেটে। কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে। হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
জিনগুলাকে জবাই করেন, কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করেন, রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন,
করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর এই রোগীর সাথে জিন, বান, কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। আমার তাও আমাদের আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে চৌরাশি, একটা হচ্ছে অষ্টআশি। নাম্বারগুলো হচ্ছে zero one double seven two three two zero five double eight, আর একটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমি আবারও বলতেছি zero one double seven two three two zero five double eight, আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমাদেরকে ফোন দিয়ে নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফোন দিবেন না আপনারা, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে অটোমেটিক একটা ফর্ম যাবে, ওই ফর্মটা ফিল আপ করে ওই ফর্মে বিস্তারিত তথ্য দিয়ে যে যে তথ্যগুলা চায় ওই তথ্যগুলা বিস্তারিত আমাদেরকে দিয়ে সাবমিট করার পরে অভিনন্দন অপশন আসবে। অভিনন্দন দেখানোর পরে আপনারা আমাদেরকে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন। ওই নাম্বারটা হচ্ছে zero one eight zero double six double zero three four six. আমি আবার বলতেছি পেমেন্ট নাম্বারটা zero one eight zero double six double zero three four six. এই নাম্বারে পেমেন্ট করে লাস্ট নাম্বার কিংবা স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন। আর আপনার যে ফর্মটা ফিল আপ করছেন, যেই রোগীর নামে ফিল আপ করছেন ওই রোগীর নামটা আমাদেরকে দিবেন, খুব দ্রুত উত্তর পাবেন।